জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আইন শৃঙ্খলা বাহিনীর বাধা সত্ত্বেও ঢাকায় দক্ষিণ আওয়ামী লীগের মিছিল, জয় বাংলা স্লোগানে মুখরিত হাজারো মানুষ। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দিতে কালো আইন করা হচ্ছে সজীব ওয়াজেদ জয়। সবশেষে জানিয়ে দেব এনবিসির বিস্ফোরক প্রতিবেদন, ইউক্রেনে বাংলাদেশি সেনা মোতায়েনের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আইন শৃঙ্খলা বাহিনীর বাধা সত্ত্বেও ঢাকা দক্ষিণ আওয়ামী লীগের মিছিলে জয় বাংলা স্লোগানে মুখরিত হাজারো মানুষ। রাজধানীর ব্যস্ত সড়ক আজ মুখরিত হয়েছিল বঙ্গবন্ধুর আদর্শ আর স্বাধীনতার চেতনার স্লোগানে। ঢাকা দক্ষিণ আওয়ামী লীগের উদ্দেশ্যে আয়োজিত বিশাল মিছিলে হাজারো নেতাকর্মী অংশ নেন। চারপাশে ভেসে আসে একটি ধ্বনি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যদিও সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অস্থিরতা ও নানা ষড়যন্ত্রমূলক বাধা সৃষ্টির চেষ্টা হয়েছে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের শাসনকালীন চাপের মধ্যেও তাতে দমে যাননি আওয়ামী লীগের নেতাকর্মীরা, বরং জনতার ঢল প্রমাণ করে দিয়েছে। গণমানুষের শিকড় এখন মজবুতভাবে গেঁথে আছে বঙ্গবন্ধুর আদর্শ ও শেখ হাসিনার নেতৃত্বে। মিছিলে বক্তারা বলেন, যতই বাধা আসুক আমরা পিছু হটব না। স্বাধীনতার চেতনা আর জয় বাংলা স্লোগানকে রুখে দেওয়ার শক্তি কারো নেই। রাজপথে নারী পুরুষ, তরুণ প্রবীণ সকলের একত্রিত অংশগ্রহণ প্রমাণ করেছে আওয়ামী লীগের গণভিত্তি এখনও অটুট। আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দিতে কালো আইন করা হচ্ছে সজীব ওয়াজেদ জয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে আগামী নির্বাচন থেকে জোরপূর্বক দূরে রাখতে নতুন কালো আইন তৈরির ষড়যন্ত্র করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন, প্রস্তাবিত এই আইনগুলোর মূল উদ্দেশ্য হল আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে তৃণমূল কর্মীদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। সজীব ওয়াজেদ জয়ের মতে, এই লক্ষ্যে দুটি বিতর্কিত আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। জয় তার পোস্টে উল্লেখ করেন, প্রস্তাবিত আইসিটি আইনের সংশোধনীটি মূলত আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এবং বিগত সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের লক্ষ্য করে তৈরি করা হয়েছে। অন্যদিকে গণপ্রতিনিষিদ্ধ আদেশের সংশোধনীটি তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকদের লক্ষ্যবস্তু বানিয়েছে।
যাদের বিরুদ্ধে বর্তমান সরকার লাখো লাখো মিথ্যা মামলা দিয়েছে বলে তিনি অভিযোগ করেন। ব্যক্তিগতভাবে তার পরিবারকে লক্ষ্যবস্তু করা হচ্ছে উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় বলেন, ইউনূস সরকার এখন যত দ্রুত সম্ভব আমার পরিবারের সদস্যদের রাজনীতি ও নির্বাচন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এজন্য দুদককে ব্যবহার করে একের পর এক মিথ্যা দুর্নীতির মামলা সাজানো হচ্ছে। তিনি অভিযোগ করেন, এর মূল উদ্দেশ্য হল সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদ ব্যবহার করে তার পরিবারের সদস্যদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে জনসমর্থনহীন পাপেট সরকার আখ্যা দিয়ে জয় বলেন, একদিকে এই সরকার ও তার সমর্থকরা আওয়ামী লীগকে জনবিচ্ছিন্ন বলে প্রচার করেছে, অন্যদিকে দলটিকে নির্বাচনে আসতে না দেওয়ার জন্য সব ধরনের চেষ্টা চালাচ্ছে। তিনি তার বক্তব্যের শেষে মন্তব্য করেন, এটার একটাই অর্থ দাঁড়ায়, তারা ভীত। একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা করতে দিলে কী ফল আসবে সেটা ভেবে তারা প্রচণ্ড ভয় পাচ্ছে এবং ভয় তাদের পাওয়াই উচিত। মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজ সম্প্রতি এক বিস্ফোরক প্রতিবেদনে জানিয়েছে, চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের অচলাবস্থা কাটাতে যুক্তরাষ্ট্র একটি বাফার জোন তৈরির পরিকল্পনা করেছে। এ জোন পর্যবেক্ষণে নন নেটো দেশ থেকে সেনা পাঠানো হতে পারে, যেখানে বাংলাদেশ ও সৌদি আরবের নাম আলোচনায় এসেছে। ইউক্রেন যুদ্ধে ন্যাটো দেশগুলো ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে। ওয়াশিংটন চায় ন্যাটো সরাসরি সংঘাতে না গিয়ে তৃতীয় পক্ষের সেনা দিয়ে একটি নিরপেক্ষ নিরাপত্তা বলয় গঠন করতে। বাংলাদেশকে সম্ভাব্য অংশীদার হিসেবে উল্লেখ করা হয়েছে মূলত জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে দীর্ঘ অভিজ্ঞতার কারণে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বাফার জোনের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তার ভাষ্য, এটি কার্যত রাশিয়ার দখলদারিত্ব বৈধ করে দেওয়ার ঝুঁকি তৈরি করবে। ইউরোপীয় কূটনীতিকরাও বলছেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত এমন পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব নয়। তারা জোর করে দিচ্ছেন যুদ্ধ পরবর্তী নিরাপত্তা গ্যারান্টি কাঠামোর উপর। ঢাকায় এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সরকারের শীর্ষমহল ও ঢাকায় এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সরকারের শীর্ষমহল ও আইএসপিআরের পক্ষ থেকেও কোনো বিবৃতি আসেনি। তবে কূটনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা চলছে। এ ধরনের সেনা মোতায়েন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও নিরাপত্তার প্রভাব ফেলতে পারে। রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী সামরিক ও অর্থনৈতিক সম্পর্ককে ঝুঁকির মুখে ফেলতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করার একটি কৌশল হিসেবেও এটি ব্যবহার হতে পারে।